অভিনেত্রীদের ঝাঁ চকচকে জীবনের আড়ালে অনেক ঘটনাই ঘটে। অনেক সময় সে ঘটনা সামনে আসে না বিভিন্ন কারণে। কিন্তু আমার সঙ্গে আজকে যে অভিনেত্রী রয়েছেন তিনি কোনো কিছুর সঙ্গেই আপোষ করেননি, কোনো কিছুর তোয়াক্কা না করেই তার সঙ্গে যা যা ঘটেছে তিনি সকলের সামনে আনছেন। নানা দাদান নয়নাদি আজকে আমার সঙ্গে রয়েছে। অন্যভাবে আগেও দেখা হয়েছে, কখনো ভাবিনি এই পরিস্থিতিতে তোমার সাথে দেখা হবে। কেমন আছো আগে জানবো। How is life right now?
3 বছর ধরে যা হয়েছে, মেন্টাল ডিস্টার্ব ছিলাম আর প্রচণ্ডভাবে ডিস্টার্ব ছিলাম। মানে এমন লাইফটা হয়ে গেছিলো যে রাত্রে ঘুমও আসতো না, ভয়, আতঙ্ক, চিৎকার, যেই জিনিসটা আমার সাথে ঘটেছে সেটা মাথায় চলতো তখন, মানে কিছু ভাবার মাইন্ডেই আমি ছিলাম না। তো সেখানে দাঁড়িয়ে আমি ভালো খুব একটা নেই।
ঠিক কী ঘটেছে যদি একটু তুমি বলো, মানে কবে থেকে ঘটনার সূত্রপাত এবং তুমি ঠিক কী কী মধ্যে দিয়ে গেছো যদি একটু ছোট্ট করে বলো দর্শকদের।
দেখো, মোটামুটি সবাই জেনেছে বা জানে, কিন্তু তাও আমি জাস্ট একটুখানি যেটা বলতে চাইছি যে কলকাতায়, মানে সবাই তো জানতো আমি বম্বে থাকতাম, তো কলকাতায় শিফট করার পর, মানে এত বছর ধরে মুম্বাইতে থাকার পর কলকাতায় শিফট করে খুব একা ফিল করতাম। তো তখনই সে সময় টুবান চক্রবর্তীর সাথে ফ্রেন্ডশিপ হয় রিলস করতে গিয়ে।
হুম হুম
তো সেখানে একটা বন্ধুত্ব হয়, ভালো লাগা শুরু হয়েছিল, কারণ সামনের জন খুব ভালো মানুষ তখন মনে হচ্ছিল।
হুম হুম
তখন যেভাবে অ্যাক্টিং করে কথাবার্তা বলছিল, তখন তার কথাই বিলিভ করেছিলাম, কারণ তাকে তো আমি চিনি না আগে থেকে, জাস্ট শিফট করার পর তখন সে যার ব্যাপারে যা বলছে আমার তখন মনে হচ্ছে সত্যি।
হুম
কারণ একটা ছেলে যখন কান্নাকাটি করে তো তখন আমরা বিলিভ করি, কারণ ছেলেরা হট করে কাঁদে না, কিন্তু ও যে একটা খুব ভালো অ্যাক্টর, তো সেটা মানে আমি ধরতে পারিনি।
হুম হুম হুম
তো ফ্রেন্ডশিপ থেকে যখন রিলেশনশিপে চলে যাই, যখন হ্যাঁ বলে দিই, তখন থেকে লাইফ মানে বুঝতে পারিনি যে কুয়োতে গিয়ে ঝাঁপ দিচ্ছি। তো ওখান থেকেই শুরু হয়ে গেল খারাপ লাইফ স্টার্ট।
মানে লাভ is blind এই কথাটা তোমার ক্ষেত্রে সত্যি প্রমাণিত হলো। তুমি কিছুই দেখোনি, এতটাই তার প্রেমে অন্ধ ছিলে।
প্রেমে অন্ধ মানে এমনই ভালোবাসলাম যে জীবনে এই ভালোবাসা বা এই 3 বছর কোনোদিন ভুলতে পারবো না। মানে আমার লাইফের একটা মেমোরিজ বলবো না, মানে মরা অবধি মনে আমি এই দিনটা মনে রাখবো যে ভালো কোনো দিন আমরা কি ভাবি, ভালোবাসবো, তাকে নিয়ে স্বপ্ন দেখবো, বিয়ে করবো, এটা তো ভাবি, কিন্তু এই ভালোবাসাটা এতটাই আতঙ্ক যে কাউকে হট করে এখন ট্রাস্ট করা বা ভালোবাসার কথা আর আমার এই জীবনে আর আসবে কিনা আমি জানি না।
তো যার প্রসঙ্গে কথা হচ্ছে টুবান চক্রবর্তী বা সোহম চক্রবর্তী, তার একটা পাস্ট ছিল, সেটা তো তুমি জানতে, জেনে শুনেও এই যে এই প্রেম বলে রিলেশনশিপ বলো, নিশ্চয়ই তোমার দিক থেকে ভালোবাসাটা তো ছিল। মানে এই চেঞ্জটা যদি একটু বলো, যে যখন ডেটিং ফেজে ছিলে তারপরে যখন রিলেশনে এলে, তার মধ্যে কী কী চেঞ্জেস ওভারনাইট তুমি দেখলে, যে মানুষটাকে ভালোবেসেছিলে এবং যে মানুষটাতে সে পরিণত হলো, এই চেঞ্জটা?
দেখো, যদি তার বাড়িতে যদি তার ওয়াইফ থাকতো তাহলে জীবনে আমি কোনোদিন এগোতাম না।
ঠিক।
কিন্তু সবাই জানে বা সেও বলেছে যে 4-5 বছর আগে তার বাচ্চাকে নিয়ে সে চলে গেছে। তো সেখানে দাঁড়িয়ে চলে গেছে মানে হচ্ছে এরকম আমাদের ইন্ডাস্ট্রিতে প্রচুর হয় যে ডিভোর্স হওয়ার পরেও সেকেন্ড বিয়ে করার পরেও সে হ্যাপি। শিল্পা শেট্টির ক্ষেত্রেও তুমি নোটিস করবে বা প্রচুর অ্যাক্টর, হ্যাঁ, এরকম প্রচুর আর্টিস্ট রয়েছে যে সেকেন্ডটা ভালো হয়।
হুম হুম। হতেই পারে একটা রিলেশন ওয়ার্ক নাই করতে পারে।
সেখানে দাঁড়িয়ে আমি মানে এইটা ভাবিনি যে প্রথম দিকে ভেবেছিলাম যে ডিভোর্স হয়নি আমি এগোবো না, কিন্তু সামনের জনের এতটা এফোর্ট চলছিল আমার ওপর, মানে যে কান্নাকাটি চলে যাবে বা ডিভোর্স দেবে, এই যে কথাটা আমাকে প্রমিস করেছিল যে ডিভোর্স অ্যাপ্লাই করেছে বা ডিভোর্স দেবে, বিয়ের কথা ভাবো, তো সেখানে দাঁড়িয়ে আমার একটা ট্রাস্ট হয়েছিল যে ঠিক আছে ডিভোর্স হওয়ার পর তো বিয়ে করা যেত। কারণ আজকে আমি একটা সময় তোমরা আমাকে জিজ্ঞেস করতে বলো বলো তোমার কোনো বয়ফ্রেন্ড, আমি বলতাম যেদিন বয়ফ্রেন্ড হবে নিশ্চয়ই বলবো, কিন্তু এইভাবে বলবো সেটা আমি বুঝতে পারিনি।
হুম হুম
মানে তোমাদেরকে যে আমি এইভাবে প্রেজেন্ট যে আমার বয়ফ্রেন্ড এইটা হয়েছে সেটা আমি কোনোদিন ভাবতে পারিনি। তো সেম যদি আমি কোনোদিন বিয়ে করতাম তাহলে নিশ্চয়ই সবাই জানতেই পারতো, সে আমি পোস্ট করি বা মিডিয়াকে ডাকি সেটা পরের কথা।
হুম
বিয়ে মানে একটা মানুষের যখন বিয়ে হয় তখন একটা অনেক ড্রিম থাকে, হালদি মেহেন্দি। তো সেইখানে দাঁড়িয়ে তোমরা কেউ জানতেই পারোনি যে আমি রিলেশনে আছি বা আমার সাথে এইগুলো ঘটছে বা এইসব হওয়ার পর, কিন্তু যখন মুখ খুললাম তখন এইগুলো হলো। কিন্তু যেই মানুষটাকে আমি এত ট্রাস্ট করেছিলাম বা যেই মানুষটার কথা আমি বিলিভ করেছিলাম বা যেই মানুষটাকে আমি এত ভালো বন্ধু সব কথা শেয়ার করেছিলাম, যখন সেই রূপটা, ওই রূপটা আমি কোনোদিন ভাবতে পারিনি। আর যখন এগুলো আমার সাথে ঘটছিল তখন আমি ভাবছি কি করে চয়েস করলাম, তখন অলরেডি আমি তখন ওর মুঠোয় চলে এসেছি, অনেকবার বেরোনোর চেষ্টা করেছি, মানে মন বলছে বেরো বেরো, কিন্তু বডি আমার সাপোর্ট করছিল না, মানে আমি বেরোতে পারছিলাম না।
হুম হুম।
তখন আমি একদম মানে ও যদি কোনো টর্চার করে আবার ক্ষমা চাইছে, আমি সেটা ক্ষমা করে দিয়েছি কাঁদতে কাঁদতে।
মানে প্রথমে দুর্ব্যবহার করছে, গায়ে হাত তুলছে, তার পরের মুহূর্তে ক্ষমা চাইছে।
হ্যাঁ, আবার ক্ষমা কাঁদতে কাঁদতে হাক করে যে তোর ভালোর জন্যে, আমি যদি তোকে ভালোবাসি আমি চাইবো যে আমার বউ কখনো এরকম, তো ওই রূপটা একবার টর্চার, একবার ভালো রূপ।
হুম হুম। মানে ম্যানিপুলেটর।
হ্যাঁ, সেটা তুমি কি নাম দেবে আমি জানি না, বাট তখন আমার মন, এখন যদি কেউ শোনে বা তখন আমার মনে হচ্ছে একটা সাইকোকে দেখতে পাচ্ছি আমি। মানে তোমরা সাইকোদের অনেক ক্যারেক্টার থাকে দেখবে যে এই ভালো আবার এই মারছে বা এই মারছে, মানে আবার ড্রিঙ্ক করার পর সেই রূপটা, I think ওটা ড্রিঙ্ক তো রাত্রেবেলায় করে, বাড়ির নিচে সে কেউ লাথি মারবে বা চিৎকার কেউ করতে পারবে না, কিন্তু ওর জায়গাগুলো ঠিক রাখতো।
হুম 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 হুম
আর আমি আশা করি যাদের সাথে আগে রিলেশন হচ্ছে সেম জিনিসও ও অনেকের সাথেই করেছে। এবার আমার সাথে একটু বেশি করেছে because ও আমার কাজের জায়গাটা আটকাতে চেয়েছিল, মানে যাতে
হুম। এবং সফল।
একটা জিনিস আমি ওর মধ্যে নোটিস করেছিলাম যে ও চাইছিল যে আমার ওপরে, আর ও আমাকে একটা কথা, তুমি সারাদিন টুবান টুবান নামই নেবে, ও আমাকে উঠতে দিচ্ছিল না।
আচ্ছা
আর ও একটা কথা বলেছিল যে তোমার পাখনা আমি কাটবো, পাখনা মানে আমার কাজের জায়গাটা।
আচ্ছা। হুম হুম।
সেটা ও প্রথম দিকে ভালোবেসে বেসে করে দিয়ে যখন ওর কন্ট্রোলে আমি চলে এসেছি তখন ও ডিসাইড করা শুরু করলো আমি কি জামা পরবো কি পরবো না, প্রোফাইল থেকে ছবি ডিলিট করলো, ফেসবুক ডিলিট করিয়ে দিল, সিম কার্ডে অনেকে পায়নি, সিম কার্ড ভেঙে দিয়েছিল, প্রচুর জিনিস হয়েছে আমার সাথে।
আচ্ছা। আর কাজটাও তো তুমি, কাজের কেরিয়ারটাও তো তোমার স্যাক্রিফাইসড হয়েছে, তুমি তো ভালোবেসেই করেছিলে।
তুমি এই কথাটা ভাবো যে আমি যদি ভালো না বাসতাম, যদি সত্যি আমি ভালো না বাসতাম তাহলে তো আমি ইন্ডাস্ট্রি ছাড়তাম না। আমি যদি সেলফিশ হতাম বা আমার জায়গায় যদি অন্য কোনো মেয়ে হতো, সে কোনোদিনই এত ভালো ক্যারিয়ার ছাড়তো না। সে বলতো বাবা এরকম টুবান চক্রবর্তী হাজার আসবে, আগে ক্যারিয়ার। কিন্তু একটা মিস্টেক হয়ে গেল যে ভুল মানুষকে ভালোবাসলাম, আর যখন ভালোবাসলাম তো বাসলাম, এই দিনটা দেখলাম আমি, মানে এত খেটে সব কিছু ত্যাগ করে দিয়ে, ফ্যামিলি ছেড়ে দিয়ে, শুধু কাজ কাজ নিয়ে একটা ক্যারিয়ার মানুষ তৈরি করেছে তো। আর সবাই জানে যে একটা সাউথ ইন্ডাস্ট্রিতে কাজ, আমি ল্যাঙ্গুয়েজ জানি না, সেই সামনে থেকে তুমি জানো যে আরকা মিডিয়ায় আমি কাজ করেছি, আরকা মিডিয়া থেকে ফোন এসে আমাকে বলছে এই এই স্টোরি, আপনি MX প্লেয়ারও তো করেছি, সেই জায়গাটা করতে হয়েছে যে চ্যানেল থেকে আমাকে ফোন করে স্টোরি পাঠিয়ে কত কি পেমেন্ট সেটা আমি ডিসাইড করতাম, মানে ওই জায়গাটা করেছি, খেটেছি, সেই জায়গাটাকে নষ্ট করে একটা এমন মানুষের জন্যে সেই জায়গাটা খারাপ এটাই লাগে যে ওই জায়গাটা ছিল আমি দেখেছি, কিন্তু এই জায়গাটা আজকে দেখছি আমি।
হুম। জেঠিমার সামনে তোমার গায়ে হাত দেওয়া হয়েছে, যেটা তুমি বললে, এইটা কতটা বেদনাদায়ক ছিল? কারণ তুমি বাবাকেও হারিয়েছো এবং মাকে দেখবে বলে তোমার কলকাতায় আসা, পরিবারের থেকেও কোথাও।
দেখো তোমাদের অনেক ইন্টারভিউ আছে যে কলকাতাকে মিস করো, এরকম সবাই বলতে, আমি বলতাম মিস করি, কিন্তু খাওয়া দাওয়ার মিস করি বা ফ্যামিলিকে মিস করি।
হুম হুম।
আর সবাই জানে আমি আমার ফ্যামিলিকে খুব ভালোবাসি, কারণ দিদিরা রয়েছে আর মা রয়েছে, আমাদের বাড়িতে কোনো ছেলে নেই, জামাইবাবুরাই আমার দাদা। সেখানে দাঁড়িয়ে আমি যতই কষ্ট করি, আমি যেহেতু বাড়ির ছোট মেয়ে, কাউকে বুঝতে দিতাম না যে আমার কষ্ট হয়, বা আমি কোনোদিন বুঝতে দিতাম না, আমি কাঁদতাম না, স্ট্রং হাসি খুশি থাকতাম। যে একটা কী বলতো, আমি কাঁদলে আমার মা বা দিদিরা কষ্ট পাবে, সেখানে দাঁড়িয়ে আমার মার খুব শরীর খারাপ, প্রচুর অপারেশন হয়েছে, নার্ভের প্রবলেম। ডক্টর বলেছে যে আপনি আপনার মানে তোমরা মাদেরকে কষ্ট দেবে না, কারণ আমরা যদি কষ্ট পাই মা ওটা ভাবে বা কষ্ট পায়, কাঁদে।
হুম হুম
সেখানে দাঁড়িয়ে যখন শিফট করলাম আর মার সামনে যখন ওইটা করলো, তাহলে আমার মা কতটা কষ্ট পেয়েছে। আমি চেষ্টা করতাম যে হাসি খুশি, কিন্তু কতক্ষণ, আমি তো নিজেই কষ্টে রয়েছি। ইনফ্যাক্ট এরকম হয়েছে যে আমার মা কাঁদতে কাঁদতে বলছে আমি আমার মেয়ের গায়ে কোনোদিন হাত তুলিনি, সেখানে একটা পরের ছেলে এসে এরকম করে টর্চার করছে। আজকে যদি ওরই কোনো নিজের লোককে যে কোনো ছেলে যদি মারতো বা মারে, ও নিতে পারবে তো? সেটা ওর বোন হোক বা মা হোক। কিন্তু আজকে আমিও তো একটা পরের মেয়ে, আমারও তো মা বাবা আছে, আমাকে নিয়ে যদি এতই প্রবলেম হয় তুই ব্রেকআপ করে দে, বা যখন আমি শিফট করছি তাহলে আমাকে শিফট হতে দে, যে ঠিক আছে যাক, এটা তো ভাবতে যাক ভাই ব্রেকআপ হয়ে যাবে।
হুম
তুই তাহলে আমাকে সব দিক দিয়ে আটকে রেখে দিয়ে তারপর তোর যখন আমাকে সহ্য করতে পারছিস না, তা তুই ব্রেকআপটা কর। তুই বাড়িতে এসে ঝামেলা করা, কাজের জায়গা নষ্ট করে দেওয়া, কারোর ক্ষতি করা, ও নাকি বলতো কারোর পেটে লাথি মারে না, তো তো পেটেই লাথি মারলো।
হুম। একদমই তাই। এবং কোনো ফিনান্সিয়ালি তোমাকে হেল্পও করেনি, উল্টে টাকা নিয়েছে, যেটা তুমি বলেছো।
টাকা পয়সা, আমি যদি ওর অপোজিট থেকে যদি টাকা পয়সা পেতাম তাহলে তো আমি নিজেকে মেনটেন করাবো, আমি হ্যাপি থাকতাম, আমি বলতাম না আমাকে ভালোবাসে।
হুম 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 হুম
আর তোমরা যদি কোনো রিলেশনেও যাও, যদি সে ভাবে যে একে আমি বিয়ে করব, তাহলে সে যদি তার জন্য সব কিছু ছেড়ে দেয়, বেসিক মেনটেনেন্সে তোরা একটা দেবে।
হুম।
সেখানে দাঁড়িয়ে যেই ছেলে বলছে তোরা তো কিসের মেনটেন, বাড়িতে বসে থাক, ও ভুলেই গেছে যে মানে ও আমাকে এমনভাবে লাস্টের দিকে এমন করেছে যেন আমি কোনো হিরোইন না, বা আমি মনে হচ্ছে কোনো ইন্ডাস্ট্রির কেউ না, মানে ওর ম্যানেজারের থেকে আমাকে আরও নিচে করে দিয়েছে।
আচ্ছা,
এই জোনটাতেও আমাকে নিয়ে এসছে।
প্লাস তোমার থেকে নিয়েছে ক্যাশ।
আমি অনলাইন গুগল করেছিলাম, মানে ওর হেল্প, তো একটা হয় না, না না দিতে হবে না, আইলাম তোমার যখন এখন এমার্জেন্সি কেস তুমি না আমাকে পরে দিয়ে দিও, সেই টাকা আমি পাচ্ছি না।
হুম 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 হুম। আচ্ছা।
কিন্তু যখন আমি চাইতে গেছি, আমারও তো একটা দরকার, কাজ বন্ধ করা, তখনও একটা খুব রিয়াকশন দিল, মনে হচ্ছে যেন আমি ওর থেকে টাকা চাইছি, দিতে চাইছে না।
হুম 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 হুম
ওর মাকে যখন আমি হেল্প করছি, ওর মা যখন কান্নাকাটি করে টাকা চাইছে, তখন আমার সত্যি মনে হচ্ছে যে এরকম বয়স্ক মহিলা তো কাঁদে না, কিন্তু এই যে জিনিসটা কেঁদে কেঁদে ধরো ডক্টর চোখে দেখানোর টাকা, বাজার করা, টুবান টাকা দেয় না, আমি হেল্প করেছি, সে টাকাটা লুকিয়ে দিত যাতে ও না জানতে পারে, বলছে টুবানকে বলবি না, টুবান মারবে।
হুম হুম।
টুবানকে যখন বলেছি, টুবান বলছে আমি তোমাকে সংসারের টাকা দিই না, মানে ওর মাকে বলছে।
হুম।
হ্যাঁ দিস তো, কিন্তু আমি যে টাকাটা দিয়েছি সেটা স্বীকার করছে না, কত টাকা পাল্টি খেয়ে গেছে।
আচ্ছা না। হুম হুম হুম
তো তখন দেখছি বাপরে বাপ, এরা তো দেখছি মানে আমাকে বলছে বাবা Nayna তুই যা ইনকাম করিস, মানে বুঝতে পারছি তুই চলতে পারবি।
হুম হুম হুম।
আমাকে একটা কথাও বলেছে, তুমি বাবা যা ইনকাম করো সেখানে তুমি শাক ভাত খেয়ে বাঁচতে পারবে, মানে তখন ওরা বুঝে গেছে, হ্যাঁ
ক্লাস ডিফারেন্স, কতটা ডিফারেন্স রয়েছে।
বাঁচতে পারবে তো। এবার আমি তো টাকা পয়সা দেখে কখনো করিনি, আর আমি কোনোদিন ভাবিনি যে আমি টুবানের থেকে এটা নেবো ওটা নেবো, কোনোদিন না।
হুম।
কারণ আমার এটা এত বছরের অভ্যাস মুম্বাইতে থেকে যে আমি নিজে ইনকাম করব, প্রচুর লোকেশান ঘুরতাম, ভালো ভালো জায়গায় শুটিং করেছি, যা ইনকাম করি আমি আমার নিজেরটা, যেখানে এত বছর বম্বে রেন্ট সব কিছু নিজেকে মেনটেন দিয়ে, তো সেটা তো আমার অভ্যাস আছে। আমি তো টুবান চক্রবর্তীর উপর ডিপেন্ড নই, তাহলে তো আমি কোনো ভালো বিজনেসম্যান বা প্রডিউসার এক্সাম্পল রিচ ম্যানকে করতাম, তাহলে তো আমি টুবান চক্রবর্তীকে করতাম না, আর যার ব্যাকগ্রাউন্ড এরকম, কারণ সবাই জানো টুবান কীরকম ব্যাকগ্রাউন্ড থেকে উঠেছে।
ঠিক। হুম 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 হুম।
তো
3 বছর তো একটা লং টাইম, তুমি এটার মধ্যে দিয়ে কাটিয়েছো। তো ইন্ডাস্ট্রির কারোর সাথে শেয়ার করেছিলে, কোনো কাছের বন্ধু? কারণ তুমি একটা উঠতি নাম হয়েছিলে, মানে চরিত্রহীনের পরে লিটারালি কলকাতায় সাড়া ফেলেছিল Naina Ganguly, তারপরে বলিউডে কাজ, পদার্পণ। তো সেই জায়গা থেকে তুমি তোমার নাম পরিচিতি সবই হচ্ছিল, ইন্ডাস্ট্রিতেও বন্ধু নিশ্চয়ই হয়েছিল, তো কারোর সাথে শেয়ার করোনি, বলোনি কখনো?
অ্যাকচুয়ালি আমি তো এত বছর মুম্বাইতে থাকতাম, আমার যারা মুম্বাইতে ধরো ফ্রেন্ডরা রয়েছে, আমার খুব ফ্রেন্ড কম আছে, তো সেখানে তারা শকড হয়েছিল আমি শিফট করেছিলাম, মানে বলছে এইটা শুনেও শখ যে যেই Nayna সারাদিন কাজে শুটিং নিয়ে কথা বলতো।
হুম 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 হুম
এবার কলকাতায় কি হয়েছে, আমি তো চরিত্রহীন করেছি, করে শুটিং করে বেরিয়ে গেছি।
হুম
তো সেরকম যারা সিরিয়াল করে একটা গ্রুপ হয়, বা ধরো যারা কলকাতায় ব্যাক টু ব্যাক কাজ করছে একটা ফ্রেন্ডশিপ হয়, সেখানে দাঁড়িয়ে যদি আমি চরিত্রহীন করে থাকি, আমি করে তো বেরিয়ে গেছি, আমার সাথে তো কারো এরকম ফ্রেন্ডশিপ ছিল না।
হুম হুম।
কিন্তু যদি ফ্রেন্ডও হয়ে থাকে তাকে আমি কখনো এই কথাটা বলিনি, কিন্তু এই ব্যাপারটা তারা জানে যারা যখন আমি কলকাতায় শিফট করেছি, মেকআপ আর্টিস্ট তারপরে ডিজাইনার, তারা আমাকে অনেকবার বুঝিয়েছে যে Nayna দি তোমার ক্যারিয়ার খুব ভালো, এই কিন্তু সাইকো, তুমি করো না।
আচ্ছা। হুম হুম।
এবার ওরা বুঝতে পারছে, কিন্তু আমি তো বলতে পারছি না, কারণ আমাকে টুবান বারণ করে দিয়েছে যে তুমি রিলেশন বলবে না।
ওকে। হুম হুম হুম।
আমার মনে হচ্ছে যে হ্যাঁ আমার বয়ফ্রেন্ড, কিন্তু সবাই বুঝতে পারছে যে Nayna কিছু তো ব্যাপার আছে তোমাদের মধ্যে চলছে, সবাই জানতো, আমাকে সবাই ওয়ার্নিং দিয়েছিল যে এই ছেলেটা কিন্তু এরকম ভালো না। কিন্তু ও যেভাবে অ্যাক্টিং করতো যে আরে আমার খোঁজ দেখে সবাই হিংসে করে, বা ও খুব ভালো ছেলে কিন্তু ওকে সবাই বদনাম করার চেষ্টা করে, মানে এই ব্যাপারটা তো আমাকে বলছে। তো এই জিনিসটা হয়েছিল যে সবাই মেকআপ আর্টিস্ট সবাই জানতো, কিন্তু কেউ কিছু বলেনি। আর যাদের সাথে আমি চরিত্রহীন করেছি তাদের সাথে আমি শুটিং করে বেরিয়ে গেছি, সেই আমাকে তো তুমি দেখবে তাদের বিয়ে বা বার্থডেতে আমি কখনো থাকি না, মানে ফ্রেন্ডশিপটা আমি কন্টিনিউ করিনি।
তো ফাইনালি কখন মনে হলো যে না, এবার আমি আর এটা নিতে পারছি না, I have to come out of this?
1.5 বছরেই মনে হচ্ছিল যখন গায়ে হাত তোলা শুরু করেছিল, কিন্তু বেরোতে পারিনি। কিন্তু এই 2025-এর ফেবের সময় যখন দেখছি যে ওর নোংরামোটা আমি হাতে হাতে ধরেছি ওর বাড়িতে, বা এই মেয়েটার ক্ষেত্রে দেখলাম বাপরে, এই মেয়েটা আমাকে বলছে তুমি টেনশন করো না, আমি স্যারকে বোঝাচ্ছি।
হুম
এমন কি স্যারকে বোঝালো যে স্যার শান্ত হয়ে গেল, আর বাড়িতে ঝামেলা করতে এলো না। মানে স্যারকে এমনই কি কন্ট্রোল, মানে সে এমন, যেই মেয়েটার কথা বললাম আমি তোমাকে যে সকালবেলা ঘুম থেকে উঠিয়ে দিচ্ছে, এমন কি কন্ট্রোল যে স্যার তার কথা শুনছে।
হুম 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 হুম
তখন আমার এই জিনিসটা আমি নিতে পারছিলাম না যে একটা মানুষের তো গার্লফ্রেন্ডের অধিকার থাকে, সে অধিকারটা আমার কিছুই নেই।
ঠিক নেই।
মানে আমি কোনো মানে ওর মানে কোনো রেসপেক্টই পাইনি। এইদিকে সবাই বলছে রিলেশনশিপ, যদি কেউ গার্লফ্রেন্ড মনে করে তাহলে সেই সম্মানটা পাওয়া যায়, গার্লফ্রেন্ডের অধিকার। যদি সে ওয়াইফ হিসাবে করে তাহলে ওয়াইফের অধিকার দেওয়া উচিত। আমি দেখলাম যে আমাকে ছাড়া ও সবাইকে সেই জায়গাটা করে দিয়েছে। কিন্তু আজকে তোমরা বলো বা প্রত্যেকটা মানুষ যে Naina আসতো অ্যাজ আ হিরোইন, কিন্তু 3 বছর ধরে যে রিলেশন, সেটা তো আমাকে সেই জায়গাটা করতেই দেয়নি, সবসময় আমাকে দাবিয়ে রেখেছে, আমাকে লুকিয়ে রেখেছে। এই ফেব্রুয়ারিতে যখন আমি লাস্ট হোপ রেখেছিলাম, যেটা আমি তোমাদেরকে বললাম, ইম্পর্টেন্স দিল না, এই ফেব থেকে আমি বেরিয়ে গেছিলাম এই রিলেশন থেকে।
হুম হুম এবং তুমি আইনের সাহায্য নিয়েছো, তো সেখানে
আইনের সাহায্য আমি অনেক পরে নিয়েছি, কারণ আমি তোমায় বললাম যে চারপাশের লোকেরা আমাকে বারণ করেছিল যে সেই সময় যদি যেতাম যখন গায়ে হাত তুলেছিল তাহলে কি হতো, মেডিকেল টেস্ট এটা প্রমাণ হতো। কিন্তু ও যেভাবে ব্ল্যাকমেল করেছিল বা যেভাবে বোঝাচ্ছিল তুই যা করে নে, এটা তো সত্যিই প্রমাণ হলো, তুই যা করে নে পুলিশ কিছু করতে পারবে না, কথাটা কিন্তু সত্যিই হলো যে আমি যাই করে নিই পুলিশ ওকে সাপোর্ট করলো।
হুম
তো সেখানে দাঁড়িয়ে নিজেকে যখন, কারণ আমি যখন সবাই একটা কথা বলছি, যদি একবার লড়াইতে নামো তুমি কিন্তু ইউটার্ন করতে পারবে না, কারণ এই লড়াইটা কিন্তু মানে সাংঘাতিক হবে, মানে এতে কিন্তু তুমি বদনামই হবে, মানে আমার বদনাম হচ্ছে যে সবাই ওই বললাম না যে যখন জানতে বিবাহিত, আরে বিবাহিত তো আমাকে সবাই তো জানে যে 4 বছর আগে তো ছেড়ে চলে গেছে।
হুম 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 জাজমেন্টাল হয়ে যায় সবাই।
তো সেখানে দাঁড়িয়ে হ্যাঁ নেগেটিভ পজিটিভ আসবে, সেটাকে মেনে নিতে হবে।
কিন্তু আমরা সবাই আশাবাদী, আমরা আইনের উপর ভরসা রেখে আমাদের এগোতে হবে। তো এবার ক্যারিয়ারে ফেরার জন্য কি ভাবছো? এক কথা হয়েছে, এই মুহূর্তে দাঁড়িয়ে কি সেই স্টেজে নিজেকে নিয়ে যেতে পেরেছো?
দেখো, যারা ন্যানার পারফরমেন্স জানে প্রত্যেকে চায় যে নানা Naina মানে Naina তুমি কাম ব্যাক করো।
কাজেও তো ফিরতে হবে। হুম হুম
শুধু একটাই হয়ে গেছে যে একটু হেলদি মোটা হয়ে গেছি, যেটা সত্যি কথা।
এটা উইথ টাইম এটা।
তুমি আগের ন্যানাকে দেখো আর এখনকার ন্যানাকে দেখো, কারণ সবাই বলতো Naina ফিট, Naina, তখন কিন্তু মুম্বাইতেই থাকতাম।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো যখন মানুষ মাইন্ডে খুব ডিস্টার্ব থাকে না, তখন কোনো কাজই করতে ইচ্ছে করে না, তখন মনে হয় যেন ঘরের মধ্যে নিজেকে আটকে রাখি, কারণ তখন ওই জোনটা, কিন্তু মানুষ যখন হ্যাপি থাকে তাহলে সামনের জনকে হ্যাপি রাখতে পারবে।
ঠিক। হুম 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 হুম
তো যখন মানুষ যখন নিজে হ্যাপি থাকে তখন দেখবে সামনের জনকেও হ্যাপি, কারণ আমি নিজে হ্যাপি।
হুম
কিন্তু যখন আমি মাইন্ডে ডিপ্রেশনে রয়েছি তখন আমার কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না, তখন মনে হয় যেন এই চারটে দেওয়ালের মধ্যে একটু বন্ধ রাখি, কারণ ইচ্ছেই করছে না।
হুম হুম হুম
তো তো সেম জিনিসই আমার সাথে হয়েছে যে কামব্যাক করতে, মানে একটা ডিসিশান নিতে যদি এতদিন লাগে, তাহলে প্রজেক্ট মানে হচ্ছে সে ক্যারেক্টার নিয়ে ভাবা, ডায়লগ মুখস্থ করা, এইটার জন্যেও একটু টাইম লাগবে, কিন্তু সেইটাকে স্ট্রং তো করতেই হবে। কিন্তু এই লড়াইটা এমন যে এখন আর ইউটার্ন করা যাচ্ছে না।
অবশ্যই হবে। একদম। এবং যেই সময়ে আমরা দাঁড়িয়ে রয়েছি এখন দেবীপক্ষের সূচনা হতে যাচ্ছে এবং তোমারও এই লড়াইটা এরকমই একটা সময় শুরু হলো এবং আমরা প্রত্যেকেই আশাবাদী যে তুমি জয়ী হয়ে ফিরবে। দর্শকদের কি বলতে চাইবে, কি বার্তা থাকবে শেষে?
মানে সত্যি মানে দুর্গাপুজো আসছে, আর আমি জানতাম না যে আমার এই কেসটা এই সময় শুরু হবে। তো আমরা সবাই জানি যে একটা মেয়ের মধ্যে দুর্গা মা, মা কালী সব কিছু থাকে। তো প্রথম দিকে যখন পুলিশ দুদিন দুদিন আজ না কাল করছিল, তখন ভেবেছিলাম যে হয়তো এই লড়াইটা আমি হেরে গেছি, কিন্তু এমন একটা সাডেনলি জিনিস ঘটলো যে কেউ অ্যারেস্ট করলো, তখন আমার মনে হলো যে মা আমাকে এই কথাটা বললো, পিছোস না, যখন এগিয়েছিস তাহলে এগো। আর এতদিন পর যখন মুখ খুললাম, যদি সামনের জন ভাবছে যে আমি জিতে গেছি বেল পেয়ে, তাহলে আমার এখানে নামা উচিত ছিল না। কিন্তু আমি যদি এই লড়াইটা যখন নেমেছি তাহলে এটা আমি একদম এন্ড করেই ছাড়বো। এতে যদি আমি বদনাম হই, বদনাম হবে, বা এতে যদি আমি জয়ী হই, তাহলে আশা করি যে পেছনের যে মেয়েগুলো বলছে যে একদম ঠিক কর্মা, শাস্তি ভগবান আছে, তাহলে সত্যি ভগবান আছে, কারণ ভগবান না থাকলে এই জিনিসটা ঘটতো না। আর যদি আমি জয়ী হই তাহলে প্রত্যেকটা মেয়ে আমি মনে করি হ্যাপি হবে যে টুবান চক্রবর্তী শাস্তি পেয়েছে। আর যখন ময়দানে নেমেছি যে অসুরকে বধ করতে হবে, অসুর তো সবসময় নিজেকে জয়ী মনে করতো, অসুর ভাবতো যে আমি রাজা, সব কিছু ভাবতো।
ঠিক,
সময় লাগছে, কিন্তু যদি বধ করতে পারি তাহলে আমি ভাববো যে ভগবান কিন্তু বলে আইন না হোক, ভগবান আছে সাথে।
একদম। এবং আমরাও তোমার সাথে আছি।
Thank you so much.
Thank you.